Hello students, welcome to my channel. আজকে আমরা Ray and Martin H S Question Bank English class twelve semester থ্রির সর্বশেষ model question paper, model question paper twenty এর সমাধান নিয়ে আমরা আলোচনা করব, যেটা রয়েছে পেজ টু সেভেন্টি থেকে টু সেভেন্টি ওয়ান। এর আগে আমরা আমরা এক থেকে উনিশ পর্যন্ত, অর্থাৎ উনিশটা মডেল সেট কিন্তু আমরা সমাধান করে ফেলেছি। তোমরা যারা দেখোনি তারা দেখে নিতে পারো সমাধানগুলো। আর এটা হচ্ছে সর্বশেষ সমাধান এবং বলা যেতে পারে যে class twelve সেমিস্টার থ্রির এটাই সর্বশেষ ভিডিও। এরপরে এই সেকশানে আর ভিডিও আমি কিন্তু দেবো না, কারণ যা দেওয়া হয়েছে যথেষ্ট এবং এগুলো পড়লে তোমরা সহজেই পরীক্ষা ঠিক ঠিক করে দিয়ে দিতে পারবে, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলটাকে ফলো করেছো। সো প্রথম প্রশ্ন যেটা রয়েছে, We stood there looking at each other for what seemed a very long time. Who are we here? We বলতে কাদের বোঝানো হয়েছে? The narrator and the girl. Narrator এবং মেয়েটাকে বোঝানো হয়েছে। রিঅ্যারেঞ্জ করতে হবে বাক্যগুলোকে। কারেক্ট সিকোয়েন্স হচ্ছে ডি, দুই, তিন, চার এবং এক। তিন নম্বর হচ্ছে Kalam's father works as a go between in people's effort to propitiate demonic forces with, demonic ফোর্সেসগুলোকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করতো কীভাবে না প্রেয়ার্স অ্যান্ড অফারিংসের মাধ্যমে। Number four, the banker thought that the only escapes from bankruptcy and disgrace would be the death of a prisoner. Bankruptcy মানে হচ্ছে দেউলিয়া হয়ে যাওয়া। নাম্বার ফাইভ, ট্রু ফলস নির্বাচন করতে হবে। কারেক্ট সিকোয়েন্স হচ্ছে সি, প্রথমটা ফলস, দ্বিতীয়টা ফলস, তৃতীয়টা ট্রু হবে, চতুর্থটা কিন্তু ফলসই হবে। Number six, during his imprisonment the lawyer was decided to be deprived of the right to cross the threshold of the lodge. Number seven, the narrator felt tenderness and responsibility for the girl. Number eight, statement A এবং স্টেটমেন্ট বি রয়েছে, তো স্টেটমেন্ট এ হচ্ছে ফলস, স্টেটমেন্ট বি হচ্ছে ট্রু। নাম্বার নাইন, নাম্বার নাইনে একটা ডায়াগ্রাম রয়েছে, কারেক্ট অ্যান্সার হচ্ছে read the gospel. Number ten, assertion reason রয়েছে, অ্যাসারশন রিজনে কারেক্ট অ্যান্সার হচ্ছে B, assertion is false but reason is true. কবিতা রয়েছে এবার। In Ulysses the phrase sitting well in order implies that the men on the ship are ready and disciplined. তারা ওই সার বেঁধে বসে থাকে, সার বেঁধে বসে থাকে, একসঙ্গে দাঁড় টানে, এটা রেডি অ্যান্ড ডিসিপ্লিনকে বোঝায়। Number twelve, the poet wants to immortalize the Casuarina tree by writing a poem on it. Casuarina ট্রিকে সে অমর করে রাখছে কী করে না একটা কবিতা লিখে তার মাধ্যমে। What is the effect of the ending line to strive to seek to find and not to yield? এই লাস্ট লাইনের মানেটা কি? It reaffirms Ulysses' commitment to his ideals.
তার কমিটমেন্টের সঙ্গে এটা কিন্তু সেটাকেই নিশ্চিত করে। ওয়ার্ড রয়েছে, অ্যান্টোনিম রয়েছে। কারেক্ট সিকোয়েন্স হচ্ছে সি। আয়ারি হচ্ছে প্লিজিং, ইন্টেন্সের অপোজিট হচ্ছে মাইল্ড, ক্লাসিক হচ্ছে মডার্ন, অবলিভিয়ান হচ্ছে awareness. Number fifteen, the poet could think of the Casuarina tree until her eyes were drenched with hot tears. Number sixteen, according to Ulysses, what happens when he moves towards the untravelled world? কী ঘটবে? আর সিক্সটিনের বি হচ্ছে correct answer, the margin of the new world fades forever. Number seventeen, statement A রয়েছে, স্টেটমেন্ট বি রয়েছে, এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে D, A and B are independent of each other. Rearrange রয়েছে, রিঅ্যারেঞ্জে কারেক্ট সিকোয়েন্স হচ্ছে ফোর, দুই চার তিন এক। Number nineteen, if the poet's childhood playmates visited the Casuarina tree, what would they most likely remember? যে লেখিকার বা কবির বন্ধুরা তার সেই ছোটোবেলাকার প্লেমেট, খেলার সঙ্গীরা যদি ক্যাজুরিনা ট্রিটা দেখতে আসতো, তাহলে তারা কী করতো? Their childhood games and adventure, এগুলোকে তারা মনে করতো। আর কুড়িতে একটা ডায়াগ্রাম আছে, যার অর্থ যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে টেলিম্যাকাসকে বোঝানো হয়েছে। ড্রামার প্রথম প্রশ্ন হচ্ছে Maria sways herself on her stool, sways মানে দুলছে। What does this movement Maria reflect? কি রিফ্লেক্ট করে? Both A and C, Maria's emotional state এবং the weight of burden Maria carries. Number twenty two, assertion reason রয়েছে। Maria's vision of Michael riding the grey pony foreshadows Bartley's death. Reason রয়েছে Maria wanted all the male members of her family to be dead. Correct answer হচ্ছে C, assertion is true but reason is false. Number twenty three, none was there to shed tears upon Michael's dead body other than the black birds. Number twenty four, true স্টেটমেন্টকে পিক করতে হবে। এখানে ট্রু স্টেটমেন্ট হচ্ছে একমাত্র তিন নম্বরটা, বাকি সবটাই কিন্তু ফলস হবে। Twenty five, if the sea had spared Bartley, সমুদ্র যদি বার্টলিকে ক্ষমা করে দিত, ছেড়ে দিত, how might Maria have felt about her fate? কী ভাবতো তার ভাগ্য নিয়ে? কারেক্ট অ্যান্সার হচ্ছে D, she would have been grateful but still haunted by the post losses past losses. Textual grammar রয়েছে, প্রথমটা কম্পাউন্ড সেন্টেন্সে জয়েন করতে হবে। She was married, she had fallen ill. Correct answer C, she was married but had fallen ill. এই ম্যারিডের সঙ্গে ফলেন ইলের কী সম্পর্ক রয়েছে? সে তো যে কেউ হতে পারে, বিয়ে করলেই অসুস্থ হয়ে পড়বে। Twenty seven, Ulysses has experienced many battles and adventure. He wished to continue his journey despite his age. Single সেন্টেন্সে জয়েন করতে তুমি যেমন খুশি পারো তেমন করতে পারো, কিন্তু কারেক্ট অ্যান্সার হচ্ছে ডি, বোথ এ এবং বি হচ্ছে correct answer. Twenty eight, I had not the faintest idea of the meaning of the Arabic prayer chanted, but I was convinced that they reached God. Split করলে correct answer A, I had not the faintest idea of the meaning of the Arabic prayers.
Chanted, yet I was convinced that they reached God. Twenty-nine, the banker said, it is not true. I will bet you two millions you would not stay in solitary confinement for five years. Narration change করলে correct answer B, the banker said that it was not true and he would bet him two millions that he would not stay in solitary confinement for five years. Next হচ্ছে thirty, in dawn my casement is thrown wide open. Error correction করলে correct answer C, at dawn my casement is thrown wide open. Comprehension unseen রয়েছে, তো আনসিনে আনসিনটা পড়ে নেবে। আমরা একবার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করবো। The photographer who captured the rare oceanic moment of black sea devil on the ocean surface is David Jara Bogano. Thirty two assertion reason রয়েছে, কারেক্ট অ্যান্সার হচ্ছে A, both assertion reason are true and reason is the correct explanation for assertion. Thirty three, the reason behind the black sea devil's sight on the ocean surface can be all of this হবে illness, escaping a predator, oceanic disturbance. The island Tenerife is located in Spain. সেন্টেন্সগুলোকে পড়তে হবে, পড়ার পরে যেটা আসবে সেটা হচ্ছে এক নম্বরটা ফলস আর দু নম্বরটা কারেক্ট হবে। Thirty six, the sentence the deep sea predator, the black sea monster typically lives thousands of feet below the ocean surface, এটাকে যদি কমপ্লেক্স সেন্টেন্সে ট্রান্সফর্ম করা হয় তাহলে কারেক্ট অ্যান্সার হচ্ছে D, the deep sea predator which is often called the black sea monster typically lives thousands of feet below the oceanic surface. Thirty seven, the sentence it marked a possible first ever live sighting of the species near the surface if turned into a passive voice. Passive voice করলে correct answer A, a possible first ever live sighting of the species near the surface was marked by. Thirty-eight, which one of the following is the synonym of the word astonishing এর synonym হচ্ছে amazing. The antonym of the word common is, common এর অ্যান্টোনিম হচ্ছে কমন মানে সাধারণ, তাহলে ইউনিক মানে অসাধারণ। Which one of the following words taken from the given passage means wide? Wide similar হচ্ছে কন্টিনিউয়াস এরিয়া অফ সারাউন্ডিং হচ্ছে এক্সপ্যান্স বলা হয়ে থাকে। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকো, ভালোভাবে পড়াশোনা করো, কোনো হেল্প লাগলে অবশ্যই বলো।